ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণের প্রতিবাদে এবার বিক্ষোভে সামিল বাংলার শ্রমিকরা। শুক্রবার বিকেলে কেশপুর ব্লকের কয়েকশো পরিযায়ী হকার্স কেশপুরের রাজপথে প্রতিবাদ মিছিল করল। ওড়িশা রাজ্যে বাংলার হকারদের উপরে ওড়িশার বাসিন্দাদের দ্বারা বাংলাদেশি তকমা লাগিয়ে উত্ত্যক্ত করার প্রতিবাদে এবং অবিলম্বে হকারি লাইসেন্স ডিএম অনুমোদিত ব্যবস্থা করার দাবিতে বিশাল প্রতিবাদ মিছিল হলো। অবিলম্বে এই দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে ঝাঁপানোর বার্তা দিল আন্দোলনকারীরা। বাংলাদেশের ঘটনার পরই ওড়িশায় বাংলা পরিযায়ী শ্রমিকদের ওপর শুরু হয় অত্যাচার। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল। তা নিয়ে প্রতিবাদেও সোচ্চার হয়েছে বিভিন্ন সংগঠন। পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকেও ওড়িশায় হকারি করতে যায় বহু মানুষ। তাদের ওপর অত্যাচার চালাচ্ছে ওড়িশার মানুষজন। সেই অভিযোগ তুলে মঙ্গলবার কেশপুর জুড়ে বিক্ষোভে সামিল হয়েছে শতাধিক হকার। রোজগার হারিয়ে আক্রান্ত হওয়া সেই ফেরিওয়ালারা শুক্রবার বিকেলে মিছিল করে হাজির হলেন কেশপুর বিডিও অফিসে। ক্ষোভ উগরে দেন তারা ওড়িশার সরকার ও সে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির বিরুদ্ধে। ওড়িশার মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে ক্ষোভ উগরে দেন তারা। উল্লেখ্য, ওড়িশায় রাজ্যের একাধিক শ্রমিককে হেনস্থা করা হচ্ছে। এদের অধিকাংশই ফেরিওয়ালা। এদের বলা হচ্ছে বাংলাদেশি। রাজ্যের বাইরে প্রায়শই যেমন শোনা যায় বাঙালি মানেই বাংলাদেশি, সেইভাবেই আক্রমণের শিকার হচ্ছেন বাংলার ফেরিওয়ালারা। নেতৃত্বে থাকা স্থানীয় আসিফ ইকবাল বলেন, এ রাজ্যের হকার ও ফেরিওয়ালাদের সঙ্গে ওড়িশার লোকজন যা করেছে তা চরম নিন্দনীয়। আমরা এটার ধিক্কার জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের জেলার পুলিশ সুপার সহ আধিকারিকরা ওড়িশা রাজ্যের আধিকারিক ও সরকারের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছে। আমরা এর বিহিত চেয়েছি। স্থানীয় বাসিন্দা ফেরিওয়ালা শেখ মুজিবুর রহমান বলেন, উড়িষ্যায় আমরা গিয়ে ওড়িশার বাসিন্দাদের দ্বারা আক্রান্ত হচ্ছি। আমাদের আধার কার্ড, ভোটার কার্ড দেখানো সত্ত্বেও তারা আমাদেরকে মারধর করছে, বাংলাদেশি তকমা দিচ্ছে। এই ব্যাপারে রাজ্য সরকারের দ্রুত হস্তক্ষেপ দাবি করে আজ আমরা মিছিল করলাম। সন্ধ্যের পর এই হকাররা সংগঠিতভাবে কেশপুর থানায় হাজির হয়। সেখানে লিখিতভাবে জানান, ওড়িশাতে তাদের ব্যবসা করতে দেওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা না হয়, তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
কেননা আমাদের আপামর বাঙালিকে উড়িষ্যায় বাংলাদেশি খেদানোর নামে চক্রান্ত করে বাঙালির উপর ভোটার কার্ড, আইডেন্টি কার্ড সমস্ত কিছু থাকা সত্ত্বেও বিদেশি তকমা লাগিয়ে অমানসিক অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ, যাতে আমরা যতদিন না পর্যন্ত আমরা উড়িষ্যায় স্বাধীনভাবে ঘুরে জীবিকা নির্বাহ করতে ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে। এই জন্য আজকে আমাদের বিক্ষোভ মিছিল কেশপুর। উড়িষ্যা সরকারের প্লাকার্ডে বিক্ষোভ মিছিল একটাই কারণ, এটা সাধারণ মানুষের চক্রান্ত, উড়িষ্যা সরকারের চক্রান্ত। উড়িষ্যা সরকার অনুমোদিত কিছু তাদের গুন্ডা বাহিনী চক্রান্ত করে বাঙালির উদ্দেশ্যে, শুধুমাত্র টার্গেট বাঙালিরা, এই জন্যে আজকে কেশপুরে বিক্ষোভ মিছিল।
কোথায় নাই, পুরোপুরি উড়িষ্যা সরকারের সঙ্গে যোগাযোগ রেখে তাদের স্থানীয় উড়িষ্যা সরকারের আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ডটা ঘটাচ্ছে।
কারণে যাতে উড়িষ্যার সরকার আমাদের এই হস্তক্ষেপটা, আমাদের যাতে ওখানে ব্যবসা বাণিজ্যের যে সম্পর্কটা আমরা ছিল, নবীনবাবু এবং বিজুবাবুর আমলে যে সুসম্পর্কটা ছিল বাংলার সরকারের সঙ্গে উড়িষ্যা সরকার, আমাদের বক্তব্য হচ্ছে উড়িষ্যা, উড়িয়া মানুষও কিছু আমাদের বেঙ্গলে এসে কাজ কাম করে। এই নয়, ভারতবর্ষে যে যেখানে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমি পশ্চিমবঙ্গের লোক উড়িষ্যা যাব, উড়িষ্যার লোক আমার এখানে এসে ব্যবসা বাণিজ্য করবে, এটাই স্বাভাবিক। এখন তারা বাংলাদেশি তকমা লাগিয়ে যদি আমাদের উপর অন্যায়, অত্যাচার, অকথ্য গালিগালাজ দেয়, এটার জন্যই তার প্রতিবাদ। উড়িষ্যার সরকারের কাছে আমি অনুরোধ জানাবো যাতে শীঘ্র দ্রুত গতিতে এই সমস্যার সমাধান করে এবং যারা যেভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, ব্যবসা বাণিজ্য যেমন করতে পারে। আমাদের কিছু লোক চাবি তালা দিয়ে মালে রেখে দিয়ে চলে এসছে, মাল বিক্রি করতে যেতে পারছে না। ফেরিওয়ালাদের ক্ষেত্রে রাজমিস্ত্রিরা যে যেখানে পেরেছে তারা চলে এসছে, তাদেরকে কিছু কিছু জায়গায় বাস থেকে নেমেও তাদেরকে মারধর করা হয়েছে এবং আমাদের কাছে সেই খবর আছে, ফুটেজ আছে, যারা মারধর করেছে আমাদের কাছে বেশ কিছু ফুটেজ আছে। তো আমার বক্তব্য হচ্ছে যাতে উড়িষ্যা সরকার আমাদের সরকারের সঙ্গে কথাবার্তা বলে যাতে সুষ্ঠু সমাধান করে, ভ্রাতৃত্ব বোধ রেখে আবার যে রকমের আমরা আগে ছিলাম, উড়িষ্যার লোক বেঙ্গলে যাবে, বেঙ্গলের লোক উড়িষ্যায় যায়, ব্যবসা বাণিজ্য করবে, এই অনুরোধ আমি উড়িষ্যা সরকার মোহন মাঝির কাছে দিয়েছি, বিডিও দিয়েছি এবং ডিএমের কাছেও আমরা দেবো। আমাদের ডেপুটেশন আছে, আমরা যাতে উড়িষ্যা সরকার আমাদের এই অকথ্য অত্যাচার, বাংলাদেশি তকমা লাগিয়ে যে লোকজনেরা আমাদের উপর হামলা করছে তাদেরকে যেমন অ্যারেস্ট করবে। এটা ফেরিওয়ালার লোক বা যারা সব এখান থেকে এসছে তারা তো বলছে প্রশাসন দেখছে, এবং প্রশাসন তো কিছু কিছু লোককে তুলে নিয়ে গেছে, প্রশাসনও কিছু কিছু লোককে বাসা থেকে তুলে নিয়ে গেছে, এখান থেকে ইমেল করা হয়েছে বা তাদেরকে
এই সুষ্ঠু সমাধান না যদি হয় কি হবে আপনাদের ভবিষ্যৎ?
সুষ্ঠু সমাধান যদি না হয় আমরা বৃহত্তম আন্দোলন করব। এবং আগামীতে অবশ্যই এই আন্দোলন থেকে আরও আমরা তীব্রতম আন্দোলন করব।
আগামী দিনে বৃহত্তর।
আমরা চাই না যে দুটো দেশের মধ্যে ভ্রাতৃত্ববোধ নষ্ট হোক। আমি আবার বলবো মোহন মাঝি সরকারকে, উড়িষ্যা সরকারকে, উনি যেমন শীঘ্র এইসব ব্যবস্থা নিয়ে যারা যেভাবে মারধর করছে তাদের উপর যেমন ব্যবস্থা অতি অবশ্যই নেই এবং তাদেরকে গ্রেফতার করে। কিছু ফুটেজ আছে, প্রয়োজন হয় আমরা সব ফুটেজ প্রশাসনকে দিচ্ছি, সেসব ফুটেজ দেখে।
আপনার নাম কি?
আমার নাম শেখ হাবিবুর রহমান, বাড়ি কেশপুর।
প্রশাসন আমাদেরকে খুবই আমাদের কথা শোনে না, আমাদের মারধর করছে, মারধর করে আমাদের টাকা পয়সা মাল ঝাল সব ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে পাঠিয়ে দিচ্ছে। সরকারকে এত করে বলো, উড়িষ্যা সরকার আমাদের কোনো হস্তক্ষেপ করেনি। আমরা আধার কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছি, তবেই উড়িষ্যা সরকার উড়িষ্যার।